আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে চব্বিশ জুন দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকে অনেকদিন পরে হলো, অর্থাৎ ঈদের পরে আজকেই প্রথম মার্কেটে আমরা কারেকশন হতে দেখলাম বা মাইনাস হতে দেখলাম। এটা খুবই একটা দুঃখজনক ঘটনা, কারণ হচ্ছে যে মাত্র অল্প কিছু পয়েন্ট আপ করে আবার মার্কেট কারেকশন হয়েছে, যেটা আসলে কখনোই মেনে নেওয়া যায় না, কারণ যেই পরিমাণ পয়েন্ট মাইনাস হয়েছে তার কিছুই এখনও পর্যন্ত রিকভারি করেনি। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে ছাব্বিশ দশমিক নয় পাঁচ পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি নয় দশমিক পাঁচ এক পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি তিন দশমিক আট শূন্য পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা মাইনাস হতে দেখলাম। আমরা যদি ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে প্রাইম ব্যাংক, তারপর আল আরাফা ব্যাংক এবং ইউনিলিভার কনজিউমার কেয়ার এরা মোটামুটি এক পয়েন্টের মতো আপ করেছে। এবং আমরা যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে ব্যাট বিসি তারা পাঁচ পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও বিকন ফার্মা তিন পয়েন্টের মতো মাইনাস করেছে, Square Pharma, Kohinoor chemical, Unique hotel, N B L, এখানে খান ব্রাদার্স এবং বেস্ট হোল্ডিং এরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এক থেকে দেড় পয়েন্টের মতো মাইনাস করেছে। তার মানে হচ্ছে আজকে মাইনাসের পরিমাণটা বেশি। এবং এরপর আমরা যদি এখানে আজকে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে মাত্র একানব্বইটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল আটচল্লিশটি এবং পতন ঘটেছে দুইশো পঞ্চান্নটির। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে গত দিনের তুলনায় টাকার অঙ্কের লেনদেন কম হয়েছে, আমরা খেয়াল করছি। এরপর আমরা যদি এখানে টপ গেইন এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইন আজকে সমতা লেদার হল্টেড রয়েছে, এছাড়াও পিডিএল এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আইসিবিও আজকে মোটামুটি ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তো এখানে পিডিএল অর্থাৎ প্যাসিভ ডেনিম আজকে বৃদ্ধি পাওয়ার মূল কারণটা হচ্ছে এটা একটা নিউজ রয়েছে, আমরা একটু পরে আলোচনা করব। তো যাই হোক, এরপর আমরা যদি লুজারের ক্ষেত্রে বলি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অ্যাপেক স্পিনিং মিল তারা লুজারের শীর্ষে ছিল। এখানে যেই পরিমাণ মাইনাস হয়েছে আসলে যে সর্বোচ্চ মাইনাসের সীমাটাকে অতিক্রম করেছে বিদায় কিন্তু এর থেকে আর বেশি মাইনাস হতে পারেনি, সবাই তিন পার্সেন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়া আমরা এখানে যদি দেখি টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে রয়েছে লিন্ডেবিডি, এছাড়াও দ্বিতীয় অবস্থানে আছে সিপাল, তবে সিপাল কিন্তু লিন্ডেবিডির ধারে কাছেও নেই। যাই হোক, এরপর আমরা যদি মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে শুধুমাত্র ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই আসলে মাইনাস অথবা খুব অল্প পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে মাইনাস বেশি হয়েছে ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরটি, এছাড়াও সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট বেশি খারাপ করেছে, এছাড়া ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু খারাপ করেছে, কর্পোরেট বন্ডও কিন্তু বেশি পরিমাণেই কিন্তু খারাপ করেছে। এই বিষয়টা আসলে আমাদেরকে একটু নজর রাখতে হবে, তারপরে ওই হিসেবেই বিনিয়োগ করতে হবে। তবে একটা বিষয় হচ্ছে share market এমনিতেই বর্তমানে খারাপ অবস্থানে রয়েছে, তো সেক্ষেত্রে জেনে বুঝে তারপরে বিনিয়োগ করা উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, এর পরবর্তীতে ব্লক ট্রানজিশনে যদি আমরা খেয়াল করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে ক্যাপিটাল যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে ক্যাপিটেক, সেটা ভালো পরিমাণ লেনদেন হয়েছে। এছাড়া জিপি মোটামুটি লেনদেন হয়েছে। এছাড়া আমরা যদি দেখি ফাইন ফুড, এটাও কিন্তু ভালো পরিমাণে লেনদেন হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রূপালী লাইফ তুলনামূলকভাবে ভালো লেনদেন হয়েছে। ক্রিস্টাল ইন্স্যুরেন্স মোটামুটি লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়া ইউনিলিভার কনজিউমারকে অনেক ভালো পরিমাণে লেনদেন হয়েছে। এনবিএল অনেক ভালো পরিমাণে লেনদেন হয়েছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। এখানে মেঘনা পেট্রোলিয়ামও ভালো পরিমাণে লেনদেন হয়েছে সেই হিসেবে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। এখন চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উৎপাদনে ফিরেছে প্যাসিফিক ডেনিম। তো একটু আগে যেটা বলছিলাম যে প্যাসিফিক ডেনিম নিয়ে একটা নিউজ রয়েছে, ভালো নিউজ। তো এই নিউজের কারণে আজকে বৃদ্ধি পেয়েছে বলে আমার মনে হচ্ছে। তো সেই নিউজটা হচ্ছে দীর্ঘ দুই মাস পরে আবার এটা উৎপাদন শুরু করেছে। তো এই দুই মাস উৎপাদন বন্ধ থাকার মূল কারণটা ছিল তাদের গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল বকেয়া বিলের কারণে, এবং কোনো প্রকার নোটিশ ছাড়াই গ্যাস সংযোগ কেটে ফেলায় কিন্তু তাদের এই কার্যক্রম ব্যাহত হয়েছিল। তবে যেহেতু আবার গ্যাস সংযোগ নতুন করে দেওয়া হয়েছে বা আমরা বলতে পারি উৎপাদন শুরু হয়েছে, আশা করা যাচ্ছে কোম্পানিটি আবার ভালো পারফর্ম করবে এবং বিনিয়োগকারীদেরকে ভালো পরিমাণ ডিভিডেন্ড দিতে সক্ষম হবে। তবে এই বছর তাদের হয়তো আয় রোজগার কিছুটা কম হতে পারে। তো যাই হোক, এই ছিল প্রথম নিউজটি। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজার টেনে নামালো আট কোম্পানির শেয়ার। তো মূলত আজকে share market মাইনাস হওয়ার মূল কারণটাই ছিল এটাকে টেনে নামানো হয়েছে আটটি কোম্পানির দ্বারা। অর্থাৎ বলতে পারি এই আটটি কোম্পানি তারা শেয়ার মার্কেটকে টেনে নিচে নামিয়েছে, অর্থাৎ তারা হিউজ পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে। তা আমরা যদি এক নজরে একটু দেখে নেই কোন আটটি কোম্পানি আজকে তারা এই ঘটনা ঘটিয়েছে, তো তারা কিন্তু সবাই ভালো কোম্পানি বলা যায় সেই হিসেবে। আপনারা যদি একটু খেয়াল করেন, সেটা হচ্ছে যে ব্রিটিশ আমেরিকান টোবাকো বা bat B C, Beacon Pharma, Square Pharma, Kohinoor chemical, Unique hotel, National Bank এবং খান ব্রাদার্স ও বেস্ট হোল্ডিং। তো এই কয়টি শেয়ারের কারণে কিন্তু মূলত আজকে মার্কেটটা বেশি খারাপ করেছে। তো মূলত আমরা এই শেয়ারগুলোর নাম শুনে বুঝতে পারছি এরা তুলনামূলকভাবে ভালো শেয়ার। তো এই বড় মাপের শেয়ারগুলোতে একটু সামান্য পরিমাণ মাইনাস হলেই বেশি পয়েন্ট মাইনাস হয়, সেটারই তার ফলশ্রুতি আমরা খেয়াল করছি। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্লকে নয় কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে ব্লক মার্কেটে নয়টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো আপনারা চাইলে এই নয়টি কোম্পানির প্রতি নজর রাখতে পারেন এবং চাইলে দীর্ঘমেয়াদে বিনিয়োগও করতে পারেন। তো এই নয়টি কোম্পানি কার আমরা দেখছি যে Unilever consumer care, National Bank, Capitec, Grameen Bank, Growth Fund, Fine Foods, Rupali Life Insurance, মেঘনা পেট্রোলিয়াম, গ্রামীণ ফোন, ক্রিস্টাল ইন্স্যুরেন্স এবং ম্যারিকো বাংলাদেশ। তো এরা মোটামুটি আজকে একশো তিরিশ কোটি উনসত্তর লাখ টাকার মতো লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারের প্রতি নজর রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আড়াইশো কোম্পানি চাপে শেয়ার বাজারে পতন। তো মূলত আজকে শেয়ার বাজারে খারাপ করেছে। মূলত আজকে পতনকৃত শেয়ারের সংখ্যা ছিল প্রায় আড়াইশোর উপরে, দুইশো পঞ্চান্নটি। এবং আমরা খেয়াল করছি মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা কম হওয়াতে এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু অনেক কম হয়েছে বিধায় আজকে শেয়ার মার্কেটটা পয়েন্ট মাইনাস করেছে। তবে পয়েন্ট আসলে বড় বিষয় না, বড় বিষয় টাকার অঙ্কের লেনদেন। তো টাকার অঙ্কের লেনদেনটা কম হওয়াতে কিন্তু শেয়ার মার্কেটে একটা বিরূপ প্রভাব পড়েছে, যেটা আসলে সত্যিই হতাশাজনক আমরা বলতে পারি। তো যাই হোক, আসলে আশা করেছিলাম যে share market হয়তো আবার ঘুরে দাঁড়াবে এবং টাকার অঙ্কের লেনদেনও বৃদ্ধি পাবে, তবে সেটা হচ্ছে না। শেয়ার মার্কেটের প্রতি মানুষের আস্থা অনেকাংশে কমে গিয়েছে, বিশেষ করে সাধারণ বিনিয়োগকারীরা নিঃস্ব হয়ে গিয়েছে। সেই ক্ষেত্রে তাদের ইতিমধ্যে আর আসার কোনো সম্ভাবনা নেই, হয়তো সামনে আসতে পারে, তবে সেজন্য আমাদেরকে আরও আস্থা সৃষ্টি করতে হবে শেয়ার মার্কেটের উপর। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আমরা এই নিউজ এবং বাজার অবস্থা থেকে বুঝতে পারলাম যে আজকে মার্কেট কোনোভাবেই বিনিয়োগ উপযোগী ছিল না এবং যারা আসলে বিনিয়োগ করার চেষ্টা করেছে তারা আলটিমেটলি এই যে মূল্য কম হওয়ার সময় কিন্তু ক্রয় করেছে এবং তারা হয়তো ধারণা করছে আগামী কয়েকদিনের মধ্যে মূল্য বৃদ্ধি পাবে এবং তারা সেল করে প্রফিট টেকিং করবে। তো মূলত মার্কেট মাইনাস হওয়ার মূল কারণটাই ছিল এই যে সেল প্রেশার, অর্থাৎ প্রফিট টেকিং করার একটা ইচ্ছা ছিল, যেহেতু বেশ কিছুদিন যাবৎ মূল্য বৃদ্ধি পেয়েছে, এরপরে কিন্তু অনেকে যারা কম দামে শেয়ারগুলো ক্রয় করেছে তারা প্রফিট মার্জিনে আসার পরেই তারা সেল করে দিয়ে প্রফিট টেকিং করেছে, কারণ এই মার্কেট থেকে প্রফিট টেকিং করা সত্যি একটা অসম্ভব বিষয়ে দাঁড়িয়েছে। তো সুতরাং যারা পারছে তারা প্রফিট টেকিং করে মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছে। এই জন্য মূলত আসলে শেয়ার মার্কেটের বর্তমানে এই অবস্থা। তো যাই হোক, আমি আশা করছি সামনের দিনে হয়তো ভালো করবে, তবে সেটা আসলে ঠিক কবে নাগাদ সেটা ঠিক বলা যায় না, ধৈর্য ধারণ করা ছাড়া কোনো উপায় নেই। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।